ছবি তুলবা লাগবে।
তিতির এদিকে আসো, নিচে নামিয়ে দিয়ে আসো।
ওইদিকে পানের বোটাগুলো নিয়ে আয় সাইড করে গিয়ে। দিদিকে নামাস না, একটু দাঁড়া।
আরে শোয়ার রে,
আমাদের বার্থডে গার্ল এখন খেতে বসেছে, তাই না? দুপুরে দেখো কত
মামি ব্লগ বানা।
এদিকে তাকাও,
খাবার, কত সুন্দরভাবে সাজিয়েছে। এখন এখানে ফটোশুট হচ্ছে।
সুন্দর করে তাকিয়ে বসো। তিতি,
দিদি স্মাইল।
কি বলবো?
বলে না, ওর ওর ঠাকুমার নাম।
Happy birthday to you.
তিতি তাকাও আমার দিকে।
Thank you বল সবাইকে, বল thank you.
ওরে বাবা পুষ্পা, হ্যাঁ না,
তোকে কিন্তু ফেসবুকে সবাইকে দেখবে।
Thank you বলো।
হরি ওম হরি ওম হরি ওম, বড় অনেক অনেক বড় হও। হ্যাঁ
তিতি আমার দিকে তাকাও।
এখানে দেখো সবাই বসে আছে, আর এখানে ওর ফটোশুট হচ্ছে,
গামছা পরে।
আর মা এখন দাঁড়িয়ে আছে।
তিতি এরকম করলে কি করে ছবি উঠে দেখো মাসির সাথে তো।
ভিডিও করে দিচ্ছ না।
তাহলে তোর আর ছবি তোলা হলো না।
এই ক্যামেরার দিকে একবার তাকা তিতির, এই ক্যামেরার দিকে একটু তাকা।
সব ছবিগুলো বাজে হলো। ইস ই মা, কি বাজে বাজে ছবি হয়েছে।
এই তিতির, এই ক্যামেরার দিকে একটু তাকা। হ্যাঁ, আজকে ওর পাঁচ বছর পূর্ণ হলো, পাঁচ বছরের জন্মদিন।
আগের দিনও হয়েছে জানো,
সবাই বলে দাও ওকে হ্যাপি বার্থডে টু ইউ.
ওরা তো বিয়ে হয়নি, তখন করিনি, করতে পারিনি, ও যেতে পারবে না। তারপরে
ও মা লজ্জা কি?
লজ্জা কি আছে, এখানে সবাই আছে তো, তুই তো সবাইকেই চিনিস।
দিদি রে, দিদার নাম বর্ষা, বর্ষা দিদি আগে বলতো সুন্দরী দিদা, জানিস
ও লজ্জা পাচ্ছে আজকে।
না? এখানে
আর সবাই তো তোর ফটো দেখবে, বলবে যে কত সুন্দর ফটো তুলেছে বার্থডে গার্ল।
হ্যাঁ,
একটু তাকাও পরের দিকে।
মুখটা দেখি, ওইদিকে কি দেখতো, ওইটা ওই দিকটায়।
হ্যাঁ হ্যাঁ দিলাম।
আর কিছু তো ওটা বড় কি বললো যে দিদি ও
হ্যাঁ ছেলের বউ আর আমি ওই
বলো হাই, বলো।
দিদা বসে বিয়ে করে
না আমি মনি, বৌদি কোথায়?
হাই।
মনি।
তুমি তো দিদা,
আমি বৌদি, ও তো বৌদি।
না না,
মামি মামি
মামি মামি, ও ভাই বৌদি, ও ভাই বৌদি,
মামি বলবি না, মনি বলবি। হ্যাঁ মনি।
মামি মনি বলতে বলেছে, মনি।
মনি বলবে। হ্যাঁ বলছি এটা মনি, এটা কে?
হ্যাঁ
ওটা মনি। হ্যাঁ এরকম হাই বলো, হাই।
হাই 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 করে দে একটু, সবাইকে হাই করে দে, সবাই কিন্তু তোকে দেখবে ভিডিওতে।
মুখটা ঠিক করো, হাই বলে দাও, হাই বলে দাও।
সবাই সবাইকে বলে দাও, হাই বলে দাও।
কি তুই আবার লজ্জা পাচ্ছিস কেন?
দিদি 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 তাকাও, এদিকে
আমি কি করতে পারছি?
ও কোথায় লজ্জা পাচ্ছে, করছে সেই বৃন্দা দোল
তাকাও। এ দিদি
বৃন্দা খা।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
আর নেড়াপোড়া পূর্ণিমার আগের দিনই করতে হয়, হোলির আগের দিনই নেড়াপোড়া হয়।
তা পূর্ণিমা হয়ে হয়েছে কি হয়েছে?
হ্যাঁ হোলির আগের দিনই তো,
এবার তো দুদিনে পড়েছে
পূর্ণিমা,
দুদিনে
বলে।
হ্যাঁ যে পূর্ণিমা পড়ে গেছে না, আমরা যে থাকার করতে নাহলে
পড়েছে ও।
হোলির আগের দিনই তো ন্যাড়া পোড়া হয়।
একদিন। হ্যাঁ গো,
এবার মার সাথে বসেছে, এবার মার সাথে বসতে হবে।
আর একটু সরে যাও ওর দিকে, তুমি সরে যাও ওর দিকে।
আমি যেতে পারছি, চিপসে গেছি।
খুলে যাচ্ছে একদম মেয়ে টান লেগে।
মোনা ওটা টেনো না, টেনো না মোনা, কাপড়টা একটু তুলে দাও, কাপড়টা একটু ওপর দিকে তুলে দাও।
একটু এগিয়ে আয়।
ওকে ওই দিদি আমার দিকে।
আমার তো খেতে যাবো একবারে শাড়ি পরে।
আর আমি কি পরবো?
এটা পরেই যাবি
প্লাজোটা পরবো। প্লাজো আর ওই মাঝেটা বাদ দিয়ে ছোট।
রঙ্গ নাই।
এটাই একটা চামচ দিয়ে একটু পায়েস খাইয়ে দেয়।
পায়ে একটা চামচ দিয়ে পায়েস খাইয়ে দাও। আচ্ছা দাঁড়াও, তুমি বসো, আমি দিচ্ছি।
আগে ঠাকুমা, এই ঠাকুমাকে আশীর্বাদ করো।
কোথায় আছে বল, কোথায় আছে? হ্যাঁ
জল জল জল।
উর্মিলা, আগে ঠাকুমাকে দিয়ে তারপর।
হ্যাঁ আসছে আসছে।
ও মেয়ে জ্বালাবে।
আমার নিও না। হ্যাঁ,
তোকে সুন্দরই লাগছে।
যখন বিকেলে সাজুগুজু করবো তখন নিও, এখন নিও না।
এনে উর্মি মেয়ে সব করে দিচ্ছে। হ্যাঁ
না ও পারে, ওর এমনি ইয়ে আছে।
হ্যাঁ
ভেঙে যাবে।
ওইদিকে রাখ, কেউ ভিডিও কলে দেখ।
হ্যাঁ
না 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 খাওয়াই দেন।
যা আশীর্বাদ
প্রিয়া, সম্পূর্ণটা ভিডিও করে নাও।
হ্যাঁ করছি তো।
আমার ভিডিও করবে না আপনার, আমি ওই নাইটে ফাইটে করে রাখছি।
আপনার মুখ দেখাইতো না জান।
নাইটি করলে কিন্তু আবার বসেন
কি হয়েছে?
আর কিচ্ছু হবে না।
বসেন বসেন।
আরে কিছু হবে না, কিচ্ছু হবে না।
আমরা নাইটি পরে দোল খেলে ফেসবুকে ছেড়ে দিলাম।
হ্যাঁ
একটু পায়ে মুখে দেবো। হ্যাঁ একটু
সব রং দিতে এসে তখন রান্না করতে জায়গা
আরে আমি জমিতে গেলাম, বললাম যে নরম কাপড়টা একটু পরে যাই, পরে নিচ থেকে এসে রান্না করবো তো গরম লাগছে। আমার মেয়েগুলো নিচে গেছে রং করতে শুরু করেছে। আগে চলো তারপরে রং নেই, দিয়ে রামচন্দ্র
আরেকটু আরেকটু আরেকবার আরেকবার না, আরেকবার না, আরে ঠিক ঠিক সব
আরেকটু খেতে হয় মা।
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে, আর ওর মেয়েটা নাকি বিপদ।
আরেকবার তিনবার নিতে হয়।
মেয়ে তো শরীর ভালো না, মেয়ে মেয়ে
এ না তোরা কে আশীর্বাদ করবি কর।
এ চুলটা বাঁধতে
এটা ওই বড় কাকি দিচ্ছে।
এ দেখো গো, দেখো,
গরমকালে গিয়ে তিন মাস থেকে
এ দেখো।
এবার
প্রদীপ আর আনি নিয়ে চলে যাবে।
না, জায়গাটা ছোট হয়ে গেছে তো, একটু বড় জায়গা হোক।
হ্যাঁ
আর প্রদীপ প্রদীপ আগুনের ব্যাপার।
প্রদীপটা আনি নিয়ে ওইদিকে একটু হয়ে যাবে।
না না, রাতে
কালকে দিয়েছি।
প্রদীপ আমার
ঠান্ডা নেই।
আগুন তখন
তোমাদের একবার
ক্যাডবেরি খাবে, এটা রাখো হাতে।
না ক্যাডবেরি
না না, আমরা আনতে পারিনি।
নিতে হাতে দিলে নিতে হয়, নিতে হয়।
না দিলে নিতে হয়।
এক জিনিস কেউ টাকা দিলে পয়সা দিলে নিতে চায় না, নেয় না, হাতে নেয় না।
না, নিতে হয়। বড় মা দিলাম না, নিতে হবে, নিতে হবে।
বড়মা দিছে, আশীর্বাদ করছে, নও রে নও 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 নও
না না নিলে বড় মা রাগ করবো।
মাসি বলো।
নাও
নাও রে, না নিলে রাগ করবে বড় মা। কেউ টাকা দিলে টাকা পয়সা নেয় না।
দিদি, নিয়ে নাও, মাকে দিয়ে দিও।
আমার
শুনো নে নাও, আমার দিও, আমি ফুচকা খাই আমো। দাও নাও রে নাও।
ও নেবে,
না টাকা নেবে।
এখানে রাখছি। হ্যাঁ।
ওর মায়ের কাছে দিয়ে দাও।
না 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 দিদি, নাও নাও নাও।
এ থাক, আমরা ফুচকা খাবো।
এমন করে কেউ?
দিকে পাটটা নিয়ে নিয়েছো, তাহলে আমাকে একটু, আমি তখন বাড়ির বাইরে ছিলাম, অনুষ্ঠানে এসেছি।
খাওয়া হয়নি এখনো।
উপরে উঠে বস।
দিনে এরকম হচ্ছে কেন?
খুব বদমাশ রে।
এই তোরা ছবি তোলাস না, ওর
ভালো করে বসো।
তুমি তুমি
পাশে পাশে তোরা ছবি তোল।
আমি তুলবো না এখন।
এক কাজ করো না,
কেন?
না না,
ভারতী দিকে ফোন করো।
মাছটা দেখতো, মাছটা
হ্যাঁ ভারতী দি অর্চনা দিকে বলবে।
ওই মাছের পিসটা দেখছিস নি?
না তারপরে সবাইকে ফোন করে দেওয়া যাবে, তুমি আগে কি বলে অর্চনা দিকে
আরে নাও না। হ্যাঁ, আচ্ছা,
ভারতীকে বলো, অর্চনা দিকে ফোন করো।
সে করে দেবে রাতে।
হ্যাঁ, আমি দিদির পাশে বসে পয়সাগুলো নেবো।
নমিতা তো ইসে ও ভাসুরের বাড়িতে কলকাতায় গেছে, একটুখানি ব্যস্ত।
মোবাইল বসা, মোবাইল মোবাইল বসার টাকা এটা।
নাও না, এটা নাও, এটা মোবাইল।
আবার মোবাইল বিকালে মোবাইল বসবে না?
না আগে কি বলে শুনে নাও ভারতী,
দে দে, আমারে দে, এটা আমারে দে, আমি নিয়ে নে দে। বাহ বাস, এটা আমার হয়ে গেল, যা।
তারপরে। হ্যাঁ
যা।
আমার হয়ে গেল, থাক থাক।
বৌদি নিয়ে নিয়েছে,
হ্যাঁ,
তোকে ধরছিলাম।
বাপে দিছে পাঁচশো এক টাকা দিছে, বাপে পাঁচশো টাকা দিছে,
বসো।
আমি কিছু দেই নাই।
আশীর্বাদ করেছে।
বাড়িটা সারাটা ছিল, এটি ফেলা দিলে করে বাড়িটা তো দুব্বা ছিল,
আমরা করে নিয়ে এলে হতো।
হ্যাঁ আমরা পৌঁছে গেছি।
অনেকটা দুব্বা ছিল।
দিদি তো পয়সাই নেয় না।
না না আমরা তিনজনই গেছি, আমি
মানে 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 দামটি পড়বো খাবারের মধ্যে, দামটি পড়বো
দান
প্রিয়া,
খাবারের দামটি পড়বো।
দেবো না, দাঁড়া আমি দেখে
কোনো অসুবিধা হয়নি। বাস থেকে বা ওইখানে মুখে এসেছি, বাস পেয়ে গেছি দুশো এগারো এসে খেলার মাঠ বলেছি, নামিয়ে দিয়েছে।
ওইখানেই থাকে।
আর ওখানে অনুদা এসছে তো অনু এসে গিয়ে নিয়ে এসছে।
একটু পায়েস মুখে হয়নি কেন তুষার?
ঠিক আছে।
না একটু খাও, একটু মুখে না, একটু খাও,
ওটা না খায় না, পায়েস পায়েস খায় না,
একটু নিতে
একটু
পায়েস পায়েস দেয় না।
একবার মুখে ঠেকাও, খাবে না, মুখে ঠেকাও।
ঠেকা, একটা ফটো তুলো, একটা ফটো তুললে
হ্যাঁ ঠেকাও।
এই
ও ছেড়ে দিয়ে দিচ্ছি।
এবার জল খাওয়াও।
কি
একটা ছবিও মায়ের ভালো আরে ছবি তোমারগুলো ঠিক আছে।
আমার আমার উঠেছে।
তাকাও,
এই তিথি, ওর নাম তাহলে তিথি।
তিতির, তিতির।
তাকাও মা, এদিকে তাকাও।
বাবা আমরা শর্টকাটে তিথি রাখবো।
আর ভালো নাম তো ডাকতেই পারবে না।
আদ্রিকা
এই তিথি, আমরা শর্টকাটে অত আমরা বয়স্ক মানুষ, বুড়া টুড়া হয়ে গেছি, অত ডাক মাত পড়ে যাবে।
এ নাই, এটা খা।
এই জন্য তো আমি ডাকি না, আমি এই জায়গা বনু ডাকি, আমি তো নাম ডাকি না,
মনে এদিক মনা মনা এদিকে তাকা, মনা এদিকে
এ বসদি
আমি নাম ডাকি না।
তাকা।
আমি জন্মের পর থেকে ওই হাসপাতালে যে বনু বলছি, ওই বনু আমিও বলতাম, দাদুও বলতো, ওই বনু ওই
আমার এখন কারোর কথা ভালো লাগছে না, সবাই চুপ কর।
না ওই
বলে আমি নাম ভুলও বলি না।
আমি আর বের করতে পারছি
বর্ষা থেকে নিয়ে নেবে। তোর মা নিয়ে যাও, না
হ্যাঁ
হচ্ছে তুমি দেবে না?
দিয়ে
বড় কাকি দিয়ে দিয়ে তুমিও দাও।
না বড় কাকি আবার দেও তো, ধান দুব্বো দিয়ে দাও, ধান দুব্বোটা হ্যাঁ দিয়ে দিই, ধান দুব্বো দিয়ে দিচ্ছি।
না না, আমি তো বড় কাকে দিয়ে যাচ্ছি।
তোর দুব্বা এতবার নিচে গেছে, দুব্বা না না কইলে না দুব্বা কত
আমি আর বললাই আমি আর আমি
আমি আর
এগুলো নিলেই হবে কাকি তোমার।
আমি এমনি দিচ্ছি, আমি বসতে পারছি না।
আর এই কালকে রাত্রে দিয়েছিলাম, ওইটা আমি অনেকগুলো দুব্বা ছিল, ওটা এডি রাখলো, কালকে এডি ফেলে দিয়েছে, এডিটা ফেলে দিয়েছে।
আরে আমাদের জন্য নিয়ে আসো।
চুলটা কেমন হয়ে গেছে গো, দাঁড়া চুলটাকে ঠিক করে দিই। যাও ঝুমা যাও।
হ্যাঁ, ওর পিসি আসছে না তো।
পিসি আসছে কই? পিসি ওই যে অফিস থেকে কল আসছে, কলের মধ্যে আমি ছোট করছি বলে।
হ্যাঁ
তুই খুলে ফেললি ওদিকে।
তুলে দাও।
তো জল
তিতিরে কেউ মিষ্টি খাওয়ায়নি।
মিষ্টি খায় না।
ওকে পাপড় খাওয়া, ও শুধু পাপড় খাচ্ছে।
এই ল্যাংচাটা তিতির মুখে ঢোকা।
খেতে
বর্ষার মামা বর্ষার পেছনে কি
দাঁড়াও
আস্তে
না না লাগে।
দাঁড়াও দাঁড়াও।
আস্তে আস্তে করিস।
কোনটা দেবো না?
আয়বার আয়বার সাইড দিয়ে।
কোনটা দেবো এখান থেকে বাবু?
এ তো আমি তো ওর কথাই বলছি, আসছে না। ওর এই হয়ে গেছে।
প্রিয়া একটুখানি প্রিয়া, হ্যাঁ
এই কোন মিষ্টিটা খায় রে?
খাবে না, পাপড় খাওয়া, পাপড় খাবে।
তুমি না ওই চিপাটাতেই বসে যাও, ওই চিপাটাতেই বসে যাও, আশীর্বাদ করে একবার আসো।
তা যেটা খায় সেটাই খাওয়াবো। কেন?
দিদি
এই মুখে হাত দিলাম,
এই তুই কি বলছিস?
দেখি।
ও খেতে যাবে বললাম, এটা করে ওই জামাটা খুলে দাও।
তাহলে চলে যাচ্ছি আমি, ঠিক আছে চলে যাবো,
বলো না,
চলে যাবো।
হ্যাঁ
এমন বলতে নাই তিতি, কেন এমন করো তুমি?
এলে কিন্তু আমি আসছিলাম না, এই ঘরে বয়ে আসছিলাম।
কালকে রাতে ঝগড়া লেগেছিল, সেটা এখনো মনে রেখেছি।
কালকে আমি একজনে দিয়ে ঘরে বয়ে আসছিলাম, আসছিলাম না।
ও ভাইজি আর পিসি তো, পিসির সঙ্গে তো ঝগড়া লাগে, সবাই অভিমান হবে।
তো পান খেয়েও, পানের পাটিটা ওখানে আছে, পান নিয়ে পান খেয়েও। মুখে হাতটা দিয়ে রাখছে কেন?
পাপড় ভাজা খায়, পাটা ঠিক করো, জামাটা ঠিক কর।
জামাটা ঠিক করো, ছবিটা নিলে ভালো উঠতো না।
হবে তো, হবে তো।
পুচকু তোর ফটোটা আগে তুলি, দাঁড়া।
এই জামাটা দিয়ে গেছে চন্দনা আর বোন জামাই।
পুচকু একটু মায়ের স্মাইল, হাসো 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 হাসো।
ওই পিঙ্ক কালারটা বানায় আনছিল।
দেখি আদর্শ করো।
দেখ হাসতে বলেছে, হাসলো। আবার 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 আরেকটা নে।
পিসির সঙ্গে রাগ করে থাকতে পারে।
খুব সুন্দর ফটো উঠেছে জানো। বাবা কাকি তো নিয়ে কাকি যাচ্ছে নাকি?
ওরা বোঝে।
হ্যাঁ
আমাদের আমার ঘরে
উঠারে পড়া হ্যাঁ হ্যাঁ
অল্প করে একটু
আমরা ভিডিও কল করে বললাম, ও আমার মাকে ডাকতে পারলো না।
সব অল্প করে।
কালকে একটু রাগ করে ঢুকে গেল।
কি
আমাদের বুদ্ধি দেখলে এটাকে নিয়ে আদর করতো।
ও তো ওই অভিমান হয়। নন্দ তো এক এক সময় গিয়ে
আমার মাকে ডাকতে বললাম না,
খুব ভালো থাকো।
যদি কারোর সঙ্গে কথা বলে, ওর সঙ্গে আগে কথা না করে, পরে নন্দ গিয়ে রাখলো।
ব্যাস বললো
দেবো বলো, কোনটা বানা দেবো বলো?
আগে শাক দিয়ে আমাকে দে।
নুন দাও নি তো, নুন কই?
তিতিকেই সব খেতে হয়,
নুন দাও, নুন।
নুন ছাড়া খেয়ে নেবে।
উর্মিলা খাবে না কিছু, যেগুলো ওকে দেয় ওগুলো নাকি মা খেতে নেই।
আর কোনটা দেবো?
না, ওইটাতে মা খাবে না, এতে মা খাবে না, কিচ্ছুই খাবে না।
ও পিসি খাবে না,
ওই সবাই এরা খেয়ে নেবে, মা খাবে না।
আর কোনটা দেবো?
নুন, নুনের পাগল, ও নুন শুধু শুধু নুন খা, শুধু শুধু নুন খা। নুন দিয়েছে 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 দিয়েছে।
দিয়েছি দিয়েছি দিয়েছি।
উল্টো দিকে বসো, ওই দিকে বসো।
আবার যদি ঢোকে ধাক্কা মারে দরজা দিয়ে। মাটন দেবো।
আনিস নি তো বলছি।
তোরা কি রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি?
এখন কে দেখবে তোমাদের কুকুরটাকে? আছে তো মেজদা আছে, শাশুড়ি আছে। ওর ওর তারপরে ওর কোনো ঝামেলা নেই।
চড় মারবো এই গানের মধ্যে।
এ বারবার কানের কাছে এসে কাশবি।
আমি বাবা কাশি
গেল সেই সিজার, হ্যাঁ সেই একটুখানি সিজার।
দিয়েছি নুন, এত নুন গেলে আবার হাত ঘামবে দিদি, হাত ঘামবে, হাত ঘামছে অলরেডি।
আর বেশি নুন খেতে নেই।
নাও নাও,
তিতিল একটু খা।
রাতে এনার্জি পাবে না না খেলে।
লুঙ্গি ড্যান্স করেছিস আবার লাগছে ওরকমই তোকে।
আমার পান খেতে দেবে?
নে শুরু কর। এ না না, এ লাস্ট তারপর ওরা খেয়ে নেবে। না, এক গাদা গাজর মুখের মধ্যে ভরে রেখে দিয়েছে।
মাছ তো দু পিস রান্না করে আর দু তিন পিস দিলে হয়ে যেত। ওই গরম মাছটা এখনো ফ্রিজের মধ্যে।
হ্যাঁ নুন আছে, হ্যাঁ। এই উনানের পারে গ্যাসে মিশে আমরা খাই না, আজকে তাও খাই।